আমিও ভালো আছি। তো কি অবস্থা, কি খবর আপনাদের, কোথায় আছেন, কি খবর আপনাদের, দিনকাল কেমন কাটতেছে আপনাদের, কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়ারা অবশ্যই জানান। কথা ক, কথা ক, কথা ক, ক কথা ক, আল্লাহ কথা ক, এই বেটা এই যে কথা ক, এই দেখ ক, কথা ক, কথা ক, ক হাই গাইস, কথা ক, ব ব ওই মুরগি হ্যাঁ ব ক গান গা, ও বেটা ক। হ্যালো কথা ক বেটা, ওই যে ক হাই গাইস কি অবস্থা, কথা ক সবার লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে, আমিও ভালো আছি। তো কোথা থেকে লাইভটি দেখতেছেন বন্ধুরা অবশ্যই জানান, কোন জেলা থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে। দেন কি সুন্দর একটা মুরগি নিয়ে বসে রয়েছি, অথচ মুরগিটা আজকে একা হয়ে গেছে। তো মুরগি ছিল দুইটা, তো আজকে একটা বেজিতে খেয়া ফেলাইছে মুরগি, যার কারণে মুরগিটা একা হয়ে গেছে। এমনি লক্ষ্মী আছে, যেখানে রাখি সেখানেই থাকে, বইসা থাকে, লড়াচড়া করে না। আজকে দুইটা মুরগি খেয়ে ফেলাইছে বেজিতে, বড় বড় ছিল মুরগিটি, দুঃখজনক। একটা ছিল আমার যেখানে কাজ করি তার মালিকের, তো ওটা আর কি দামি মুরগি ছিল, আর এটা দেখতে দেখতেছেন পাকিস্তানি মুরগি। দুইটা ছিল আমার, একটা নাই, হ্যাঁ ফেলাইছে।
এর আগে আরেকটা খাইছিল, তার জন্য ওর মন খারাপ। আজকে সারাদিন চিল্লাইতাছে, সন্ধ্যার পর থেকে হারাই গেছে। তো সন্ধ্যার পর থেকে একটু ভালো নাই, খালি চিল্লাচিল্লি করতেছে, ওর লগের সাথীরে দেখতে পারতাছে না। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন বন্ধুরা অবশ্যই জানান। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো কোথা থেকে ভাইয়া লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আচ্ছা ঠিক আছে, হাই হাই বন্ধু, কোথা থেকে বন্ধু দেখতেছো অবশ্যই জানাও কমেন্ট করে, তুমি কোথা থেকে দেখতেছো। তো আমি এখন বর্তমানে ঢাকা আছি, ঢাকা থেকে বলতাছি। আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। কোথা থেকে তুমি লাইভটি দেখতেছো বন্ধু অবশ্যই জানাবা কমেন্ট করে। এবারে কি কস ক, দেখ তোরে দেখতেছে সবাই, কথা ক, হ্যাঁ দেখ, দেখছ, দেখ কথা ক, এই তো কথা ক, কথা ক, কথা ক, কি কস? তো বন্ধুরা কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই জানাবা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং স্ক্রিনের উপরে ডবল টাচ করে দিবা সবাই। আর কোথা থেকে লাইভটি দেখতেছো বন্ধুরা অবশ্যই জানাও। আজকে তোমাদের মুরগি নিয়ে আসলাম কথা বলার জন্য, মুরগিও তোমাদের সাথে কথা বলবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা মুরগি, অসাধারণ। বসো হেডলাইট। ও আবার নেই পুড়ে যাইতাছে গা। আমার এখান দিয়ে তো সবকিছু পুড়ে যাইতাছে।
এখান দিয়ে আমার সব কিছু পুড়ে যাইতাছে, দেখছেন? যেহেতু রান্না করে খাই, অনেকে জানে যে আমার অডিয়েন্স যারা আর কি পুরনো সাবস্ক্রাইবার আছে তারা জানে যে আমি রান্না করে খাই। এখান দিয়ে সব পুড়ে যাইতাছে। আপনাদের সাথে আমি লাইভ করতে করতে ভুলে গেছি যে আমি রান্না বসাইছি। তো ভাইয়ারা কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই জানাও, কিন্তু অবশ্যই জানাতে বলবা না কোথা থেকে লাইভটি দেখতেছো। আর যারা লাইভে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ, thank you so much. এভাবে সব সময় আমাকে সাপোর্ট করবে ভরপুর। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, স্ক্রিনের উপর ডবল টাচ করে দিবা, লাইক দিয়ে পাশে থাকো। এখনো কেউ লাইক করে নেই। অসংখ্য ধন্যবাদ। কেটা লাইক করলা অবশ্যই জানাও, কোথা থেকে দেখতাছো অবশ্যই জানাও বন্ধু। ও বুঝ বালিকা, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ অবুঝ বালিকা আমার লাইভটি দেখার জন্য। লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন আপু অবশ্যই জানান। আর কোথা থেকে লাইভটি দেখতেছেন আপু অবশ্যই জানাবেন। অবুজ আপু আপনি কি আছেন নাকি চলে গেছেন? থাকলে অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন।
আরেক ভাইয়া যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, thank you so much. রির রো আচ্ছা, I high কি কয় দেখছেন, মুরগি লাভ দিয়ে আমার গাড়ি উঠে গেছে গা। Welcome welcome welcome. এই মুরগির পোক হারাইলাম আমি, ডরাইস না। তো ভাইয়া আপনি লাইভটি কোথা থেকে দেখতাছেন অবশ্যই জানান, আর আপনার নামটা কি অবশ্যই জানান। ভাই আপনি অনেক বড় ভাই আপনি অনেক বড় বড় কি বলো কি ভাইয়া বুঝলাম না কি লেখছেন। অবশ্যই আমি আপনার কথাটা বুঝলাম না। ভাই আপনি অনেক বড় বড় লোক। ও আচ্ছা, বড় লোক। হ্যাঁ না ভাইয়া, আমি অনেক বড় লোক না, আমি গরিব। বুঝছেন কি বলছি? আমি গরিব, আমি বড় লোক না। ভাইয়া আপনি অনেক, না ভাইয়া আমি বড় লোক না। তো ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন? আপনার মন ভালো? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ আমার মন ভালো। তো ভাইয়া আপনি লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানান কমেন্ট করে। আল্লাহ, অবশ্যই জানান কমেন্ট করে আপনি কোথা থেকে দেখতেছেন।
ভাইয়া আমি যশোর থেকে। অসংখ্য ধন্যবাদ বন্ধু যশোর থেকে দেখার জন্য। তো আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, তো ঢাকা শহরে আমি থাকি আর কি। ঢাকা শহরে ছোটোখাটো একটা চাকরি করি, এই আর কি। তো কি অবস্থা আপনার ভাইয়া যশোর? কি করেন বা বর্তমানে আপনি কি করেন সেটা জানান। আর আপনি ছেলে নাকি মেয়ে অবশ্যই আমি বুঝে উঠতে পারতাছি না, অবশ্যই জানান। কমেন্ট করে জানান ভাই অবশ্যই। ভাইয়া আমার বয়স এগারো। ও আচ্ছা ঠিক আছে। তো বাসা তোমার যশোর। গেম ওভার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। গেম লাভার যেহেতু, আমি যেহেতু গেম লাভার না, গেম টেম আমি খেলি না। তো যাই হোক, তো এমনি পড়াশোনা করো ভাইয়া নাকি? ভাইয়া আপনি কোথায় আছেন? ভাইয়া আমি এখন বর্তমানে ঢাকা আছি, ঠিক আছে। ঢাকা আছি বলতে চাকরি করি সেখানে আছে, কারখানার ভিতরে আছে। আর তোমার নামটা কি অবশ্যই জানাও।
ভাইয়া আমি বৃত্তি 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 পরীক্ষা দোয়া করবেন। তো দোয়া বানাম হয় নাই ভাইয়া, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সবসময় ভালোবাসা এবং দোয়া রইল তোমার জন্য। তুমি পরীক্ষা দাও ভালো মতন, দোয়া করি। সবসময় ভালোবাসা রইল, দোয়া রইল। বৃত্তি পরীক্ষা দেবা, দেব সুস্থ মতন ভালো মতন দাও, পড়াশোনা ভালো মতন করবা, মন থেকে দোয়া রইল তোমার প্রতি। ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলি নিয়ে ভালো থাকো, বাপ মার কথা বার্তা শুনবা, ময় মুরব্বির দোয়া নেবা, তাহলে দেখবা সব সময় তুমি <clears throat> ভালো থাকবা। বাপ মাকে কোনো সময় ই করবা না, বেয়াদব করবা না, যেটা বলবে সেটাই শুনবা। পড়ালেখা মন দাও ভালো মতন, দেখবা অবশ্যই তুমি ভালো একটা রেজাল্ট করবা। আরেক বন্ধু জয়েন হয়ে গেছে, তো নাম মাহিম। অসংখ্য ধন্যবাদ বন্ধু লাইভে জয়েন হওয়ার জন্য। লেখছে হাই ব্রো, হাই ব্রো, কোথা থেকে দেখতেছো তুমি অবশ্যই জানাও। কোথা থেকে লাইভটি দেখতেছো ব্রো অবশ্যই জানাবো আমাকে কমেন্ট করে। তুমি কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই জানাও। হ্যাঁ, তো অবশ্যই সবাই লাইভে জয়েন হয়ে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঝটপট কে কোথা থেকে দেখতেছো অবশ্যই জানাও কমেন্ট করে। তো মাহিম ভাই আপনি কি আছেন নাকি চলে গেছেন অবশ্যই জানান কমেন্ট করে। আল্লাহ, তোমাকে আমি জীবন ভরে সাজিয়ে রেখে রাখো না, মনে ভরা উতল আমার। তো ভাইয়েরা কোথা থেকে লাইভটি দেখতেছ ঝটপট বলে ফেলো এবং পরিচিত হয়ে যাও লাইভে। কে কোথা থেকে দেখতেছ অবশ্যই জানাও।
একটা কারখানা চালাই। হ্যাঁ, হাই বন্ধু, কোথা থেকে দেখতেছো? তো কি অবস্থা, রাতের খাওয়া দাওয়া হয়েছে সবার? অবশ্যই জানাও কমেন্ট করে, কমেন্ট করে অবশ্যই জানাও রাতের খাওয়া দাওয়া হয়েছে কি না তোমাদের। তো কোথা থেকে লাইভটি দেখতেছো ভাইয়ারা, কেউ কিন্তু বললা না, ঠিক আছে? অরিজিনাল, অরিজিনাল আল্লাহ। জেসিবি।
নিজের ভালো জগৎ ভালো, অন্যের দোষ খুঁজি না। ভালো থাকলে কোনো মানুষ ভালো চোখে দেখে। নিজের ভালো জগৎ অন্যের চোখে দেখে না, ভালো থাকলে ভালো চোখে দেখে। আল্লাহ, অনলি আধা ঘন্টা আমি লাইভে থাকবো আজকে, ঠিক আছে? তো যে যা বলার বইলা ফালাও, অবশ্যই ঝটপট করে। কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই জানাও বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আয়ারে আহ, আমার একটা শেষ সম্বল আছে, কি গেলে গা শেষ। দেন মুরগিটা আজকে অল সাথীরা হারাই গেছে, মারা গেছে, মারা যায় নাই, বেজিতে খাইয়া ফেলাইছে। ঘুমা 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 বেটা, দেখছ? আয়া রে আয়া ও সনম ও সনম। গান শোনা একটু, এবার একটু গান কর। কি গান গাস শোনা, হন ক, গান ক বেটা একটু, হন হন একটু গান ক, একটু গান ক, ক ক ক। হ কইতাছে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, গান কইব, গান ক এবারে গান ক, ক ক ক, কি কবি ক, কে আলা ক, হ্যাঁ দে একটা ঠোকর দে, ঠোকর দে, ঠোকর দে, ঠোকর দে, ক ক ক, কথা ক, হ্যাঁ কথা ক, হালার কথা ক। এ দেখ কি কয় ধরে, দেখছ?
আপনার গলায় কথা কইব না, আপনারা বলে কথা কন না, তার জন্যে মুরগিও রাগ করছে, কেউ কথা বলে না লাইভে আসে। আল্লাহ, আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, যার কারণে বিদায় নিতে হইব আমার। বেরিয়ে গেলি, বেরো। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, বাইরে হয়ে যাবো, তো এমনিও খারাপ লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য লাইভটি এই পর্যন্তই। সবাই আমাকে ভরপুর সাপোর্ট করবেন এবং যেভাবে ভালোবাসা দিতেছেন, সাপোর্ট করতেছেন, ওইভাবেই প্রতিনিয়ত সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য লাইভটি এই পর্যন্তই। আমি আজকের জন্য বিদায় নিতেছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরে আবার নেক্সট টাইমে লাইভে দেখা হবে। তো লাইভে যখন তা ঢুকি দুই তিন দিন পরেই ঢুকি। তো এমনি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো কিছুতে ভুল হয় ক্ষমা প্রার্থী হিসাবে দেখবেন আমাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য এই পর্যন্তই। Good night. আসসালামু আলাইকুম।